কিতাবের ভিতরে পাওয়া যায়, এক সন্তান বিয়ে করেছে, বিয়ে করার পর মা বাবাকে চাইলা শ্বশুর বাড়িতে চলে গেছে। ওইদিকে বুড়া মা বুড়া বাবা এক বছর নয়, দুই বছর নয়, সাত বছর পর্যন্ত পার হয়ে যায়। সন্তান কিন্তু মা বাবার কোনো খবর করে না, মা বাবার কোনো তালাশ করে না। এবার মা কষ্ট পাইছে, বাবা কষ্ট পাইছে, আমার আল্লাহর পক্ষ থেকে আজাব গজব চলে এসেছে। এবার সন্তানটা এমন অসুস্থ হয়েছে যার কারণে তার পুরুষত্ব নষ্ট হয়ে গেছে। ডাক্তার তার পুরুষঙ্গ কাইটা দিয়েছে। যৌবন বয়সে যৌবনের রোগে আক্রান্ত হয়েছে। বিবি স্বামী চাইলে আরেকজনের কাছে বিবাহ বসেছে। শ্বশুর শাশুড়ি গার ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দিয়েছে। এবার সন্তানটা রাস্তায় বসে আছে, বৈশা বলতেছে, হায় রে বিবি আমাকে তাড়িয়ে দিল, শ্বশুর শাশুড়ি আমাকে ঘর থেকে বের করে দিল। আজকে যদি আমার মা থাকতো, আমার মা কিন্তু আমাকে বিদায় করে দিত না। সুতরাং আমি আমার মায়ের কাছে মাফ চাইব, অবশ্যই আমার মা কিন্তু আমাকে মাফ করবেন। কিতাবের ভিতরে লেখা হয়, এবার ছেলেটা অসুস্থ শরীর নিয়ে মা বাবার বাড়ির দিকে চলে যায়। মা বাবার বাড়িতে চলে যাওয়ার পর দেখা যায় সেখানে কোনো ধরনের কোনো ঘর বাড়ি নেই, শুধুমাত্র একটা আঙ্গুরের বাগান। আর ওই আঙ্গুরের বাগানের ভিতরে একটা রাখাল ছেলে কাজ করতেছে। এবার সন্তানটা জিজ্ঞেস করতেছে, ও রাখাল ভাই, এটা কি অমুকের বাড়ি? বলে হ্যাঁ, এটা অমুকের বাড়ি। তবে ওই বাড়ির মালিক তিন বছর আগে মৃত্যুবরণ করেছে, এমন অসুস্থ হয়েছে যার কারণে তার ঘর বাড়ি বিক্রি করে দেওয়া হয়েছে। এরপর কিন্তু আল্লাহর বান্দা বেঁচে নাই। তবে শুনেছি ওই বাড়ির মহিলা নাকি আজও বেঁচে আছে, তার টাকার কোনো জায়গা নেই। দিনের বেলায় ভিক্ষা করে, রাতের বেলায় অন্যের ঘরে আল্লাহর গোলামি করে। তবে শুনেছি ওই মহিলার নাকি একটা অবাধ্য সন্তান আছে, সাত বছর আগে মা বাবাকে সাইরা চলে গেছে, কিন্তু মা সন্তানের বিরহে কান্নাকাটি করতে করতে চোখের আলো চইলা গেছে। এখন আন্দা অবস্থায় দিনের বেলায় ভিক্ষা করে, রাতের বেলায় আল্লাহ অন্যের ঘরে আল্লাহর গোলামি করে। তবে তুমি যদি ওই মহিলার সাথে সাক্ষাৎ করতে চাও, ওই মহিলার সাথে যদি মোলাকাত করতে চাও, তাহলে অমুক জায়গায় অমুক বাড়িতে যদি যাও, তাহলে ওই মহিলার সাথে সাক্ষাৎ করতে পারবে। তবে শুনো, তাহলে গনতে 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 তোমাদের হায়াত ফুরিয়ে যাবে।
হায়াত ফুরিয়ে যাবে।
কলম দিয়ে যদি লিখতে থাকো, লিখতে লিখতে কলমের কালি শেষ হয়ে যাবে, কিন্তু আমার দেয়া নেয়ামত শেষ হবে না।
যদি লিখতে থাকো, লিখতে লিখতে কলমের কালি শেষ হয়ে যাবে, আমার দেয়া নেয়ামত শেষ হবে না।
সাথে সাথেই আল্লাহ বলেন ওয়ালি ওয়ালিদাই, ওরে বান্দা, সাথে সাথে আল্লাহ বলেন তুই তোর মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ কর, মা বাবার শুকরিয়া আদায় কর।
সাথে সাথে আল্লাহ বলেন ওয়ালি ওয়ালিদাই, ওরে বান্দা, সাথে সাথে আল্লাহ বলেন তোর মা বাবার কৃতজ্ঞতা মা বাবার শুকরিয়া আদায় কর, কারণ মা তোর বাবা তোর জন্য অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করছে, এই যে শীত চলতেছে, শীতের সময় আরামের হারাম করছে, এজন্য তুই তোর মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ কর, মা বাবার শুকরিয়া আদায় কর।
কারণ তোর মা তোর বাবা তোর জন্য অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করছে। এই যে শীত চলতেছে, শীতের সময় আরামের ঘুম হারাম করছে, এজন্য তুই তোর মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ কর, মা বাবার শুকরিয়া আদায় কর। আমার ভাই, এজন্য মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে মহব্বত করবেন।
আমার ভাই, এজন্য মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে মহব্বত করবেন।
সাবধান, কখনো মা বাবার সাথে বেয়াদবি করবেন না, মা বাবার সাথে নাফরমানি করবেন না।
সাবধান, কখনো মা বাবার সাথে বেয়াদবি করবেন না, মা বাবার সাথে নাফরমানি করবেন না।
মা বাবা যদি মুশরিক হন, মা মা বাবা যদি বেঈমান কাফের হন, বিধর্মীয় যদি হন, অমুসলিমও যদি হন, এরপরও সাবধান, কখনো মা বাবার সাথে বেয়াদবি করবেন না।
মা বাবা যদি মুশরিক হন, মা বাবা যদি বেঈমান কাফের হন, বিধর্মীয় যদি হন, অমুসলিমও যদি হন, এরপরও সাবধান, কখনো মা বাবার সাথে বেয়াদবি করবেন না।
আমার ভাইয়েরা, আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর ছিলেন আল্লাহর খলিল, আল্লাহর দুস্ত, আল্লাহর বন্ধু, কিন্তু ওনার বাবা আজর ঠাকুর ছিলেন মুশরিক।
আমার ভাইয়েরা, আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর ছিলেন আল্লাহর খলিল, আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, কিন্তু ওনার বাবা আজর ঠাকুর ছিলেন মুশরিক।
আমার ভাই, উনার বাবা আজর ঠাকুর মুশরিক হওয়ার পরও ইব্রাহিম পয়গম্বর বাবার সাথে খারাপ আচরণ করেন নাই, বাবার সাথে অসৎ আচরণ করেন নাই।
বাবা আজর ঠাকুর মুশরিক হওয়ার পরও ইব্রাহিম পয়গম্বর বাবার সাথে খারাপ আচরণ করেন নাই, বাবার সাথে অসৎ আচরণ করেন নাই।
কেমনে বাবার সাথে কথা বলেছেন, কেমনে বাবার সাথে আলাপ করেছেন, আমার আল্লাহ সূরাতুল মারইয়ামের ভিতরে আল্লাহ তুলে ধরেছে।
কেমনে বাবার সাথে কথা বলেছেন, কেমনে বাবার সাথে আলাপ করেছেন, আমার আল্লাহ সূরাতুল মারইয়ামের ভিতরে আল্লাহ তুলে ধরেছে।
ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মারইয়ামের ভিতরে আল্লাহ বলেন, ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম, ওগো নবীজি, আপনি ওই কিতাবের ভিতরে ইব্রাহিমের কথা বর্ণনা করুন। ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা, তিনি ছিলেন সত্যবাদী নবী, তিনি ছিলেন সত্যবাদী পয়গম্বর। ইব্রাহিম পয়গম্বর বলেন, ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা ইব্রাহিম পয়গম্বর বলেন, ও আমার বাবা, যে কান দ্বারা শ্রবণ করতে পারে নাই, চোখ দ্বারা দেখতে পারে নাই, অন্তর দ্বারা অনুভব করতে পারে নাই, আপনার কোনো কাজে আসে না, আপনি কেন তার গোলামি করবেন? আপনি কেন তার ইবাদত বন্দেগী করবেন? ইব্রাহিম পয়গম্বর বলেন, ইয়া আবাতি ইন্নী কাদ জাআনি মিনাল ইলম মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়া। ইব্রাহিম পয়গম্বর বলেন, ও আমার বাবা, আমার কাছে এমন ইলম আছে, আমার কাছে এমন জ্ঞান আছে যা আপনার কাছে নাই, সুতরাং আপনি আমার অনুসরণ করুন, আপনি আমার ইত্তেবা করুন, আমি আপনাকে সঠিক পথ দেখাবো। আমার ভাইয়েরা, ইব্রাহিম পয়গম্বরের কথা তো মানা দূরের কথা, ইব্রাহিম পয়গম্বরের বাবা আজর ঠাকুর কর্কশ ভাষা সম্বোধন করে বলতেছেন, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাক ওয়াহজুরনি মালিয়া। ইব্রাহিম পয়গম্বরের বাবা আজর ঠাকুর ইব্রাহিম পয়গম্বরকে বলতেছেন, ও ইব্রাহিম পয়গম্বর, তুমি কি আমার উপাস্যদের থেকে মুখ ফিরে নিয়েছো? সুতরাং তুমি যদি আমাকে তোমার দিকে আহ্বান করা থেকে বিরত না হও, তাহলে আমি তোমার প্রাণ নাশ করব, তোমাকে ধ্বংস করব, তোমাকে আমি মেরে ফেলব। আমার মায়েরা, ইব্রাহিম পয়গম্বরের বাবা আজর ঠাকুরের বক্তব্য শোনার পর ইব্রাহিম পয়গম্বর বাবার সাথে খারাপ আচরণ করেন নাই। কেমনে কথা বলেছেন? আল্লাহ বলেন, ক্বালা সালামুন আলাইকা সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। ও আমার বাবা, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আর আমি অচিরেই আমার মালিকের কাছে ক্ষমা প্রার্থনা করব, কারণ আমার মালিক আমার প্রতি মেহেরবান। এই ছিল ইব্রাহিম পয়গম্বরের অনুপম আদর্শ। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর খলিল, কিন্তু ওনার বাবা ছিলেন মুশরিক।
ওনার বাবা ছিলেন মুশরিক।
মুশরিক হওয়ার পরও বাবার সাথে বেয়াদবি করেন নাই, বাবার সাথে খারাপ আচরণ করেন নাই, বাবার সাথে অসৎ কোনো আচরণ করেন নাই।
মুশরিক হওয়ার পরও বাবার সাথে বেয়াদবি করেন নাই, বাবার সাথে খারাপ আচরণ করেন নাই, বাবার সাথে অসৎ আচরণ করেন নাই।
এজন্য ভাই, মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে মহব্বত করবেন, মা বাবার খেদমত করবেন।
এজন্য ভাই, মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে মহব্বত করবেন, মা বাবার খেদমত করবেন।
মা বাবার খেদমত করা শুধুমাত্র নেকের কারণ নয়, বরং বড় ধরনের গুনাহ মাফের উসিলাও হয়ে থাকে।
মা বাবার খেদমত করা শুধুমাত্র নেকের কারণ নয়, বরং বড় ধরনের গুনাহ মাফের উসিলাও হয়ে থাকে।
এজন্য এক সাহাবী নবীজির খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো গুনাহ করে ফেলেছি, আমি এখন তাওবা করব, আমার তাওবাকে আল্লাহ কবুল করবেন?
এক সাহাবী নবীজির খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো গুনাহ করে ফেলেছি, আমি এখন তাওবা করব, আমার তাওবাকে আল্লাহ কবুল করবেন।
আল্লাহর রাসূল বলেন, তোমার মা কি জীবিত আছেন?
আল্লাহর রাসূল বলেন, তোমার মা কি জীবিত আছেন?
তোমার মা কি জীবিত আছেন?
তোমার মা কি জীবিত আছেন?
বলে হ্যাঁ, আমার মা জীবিত আছেন।
বলে হ্যাঁ, আমার মা জীবিত আছেন।
আল্লাহর রাসূল বলেন, তাহলে তাড়াতাড়ি তুমি চইলা যাও, তুমি তোমার মার খেদমত করো, বাবার খেদমত করো।
আল্লাহর রাসূল বলেন, তাহলে তাড়াতাড়ি তুমি চলে যাও, তুমি তোমার মার খেদমত করো, বাবার খেদমত করো।
তাহলে বোঝা যায় মা বাবার খেদমত করা শুধুমাত্র নেকের কারণ নয়, বরং বড় ধরনের গুনাহ মাফের উসিলাও হয়ে থাকে।
তাহলে বোঝা যায় মা বাবার খেদমত করা শুধুমাত্র নেকের কারণ নয়, বড় ধরনের গুনাহ মাফের উসিলাও হয়ে থাকে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য ভাই, মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে মহব্বত করবেন।
সুবহানাল্লাহ। এজন্য ভাই, মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে মহব্বত করবেন।
এজন্য আজকের ওই মজলিসের ভিতরে কেউ যদি মা বাবাকে কষ্ট দিয়ে থাকেন, দুঃখ দিয়ে থাকেন, মায়ের কাছে বৈশা বাবার কাছে বৈশা মাফ চান, অবশ্যই মা সন্তানকে মাফ কইরা দেবে।
এজন্য আজকের ওই মজলিসের ভিতরে কেউ যদি মা বাবাকে কষ্ট দিয়ে থাকেন, দুঃখ দিয়ে থাকেন, মায়ের কাছে বৈশা বাবার কাছে বৈশা মাফ চান, অবশ্যই মা সন্তানকে মাফ কইরা দেবে।
আমার ভাইয়েরা, আল্লাহর দরওয়াজাটা যেমনভাবে চব্বিশটা ঘন্টা খোলা, মায়ের দরওয়াজা তেমনভাবে চব্বিশটা ঘন্টা খোলা।
আমার ভাইয়েরা, আল্লাহর দরওয়াজাটা যেমন ভাবে চব্বিশটা ঘন্টা খোলা, মায়ের দরওয়াজা তেমন ভাবে চব্বিশটা ঘন্টা খোলা।
আমার ভাইয়েরা, সন্তান যতই অপরাধ করুক, অপরাধ কইরা যখন মায়ের কাছে বৈশা বলে, মারে আমাকে মাফ কইরা দাও, বলতে দেরি হয়, মা সন্তানকে মাফ করতে দেরি করেন নাই।
আমার ভাইয়েরা, সন্তান যতই অপরাধ করুক, অপরাধ কইরা যখন মায়ের কাছে বৈশা বলে, মারে আমাকে মাফ কইরা দাও, বলতে দেরি হয়, মা সন্তানকে মাফ করতে দেরি করেন নাই।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইয়েরা, শুধু তা নয়, কিতাবের ভিতরে পাওয়া যায় এক সন্তান বিয়ে করেছে, বিয়ে করার পর মা বাবাকে চাইলা শ্বশুর বাড়িতে চলে গেছে।
এজন্য কিতাবের ভিতরে পাওয়া যায় এক সন্তান বিয়ে করেছে, বিয়ে করার পর মা বাবাকে চাইলা শ্বশুর বাড়িতে চলে গেছে।
ওইদিকে বুড়া মা বুড়া বাবা এক বছর নয়, দুই বছর নয়, সাত বছর পর্যন্ত পার হয়ে যায়।
ওইদিকে বুড়া মা বুড়া বাবা এক বছর নয়, দুই বছর নয়, সাত বছর পর্যন্ত পার হয়ে যায়।
সন্তান কিন্তু মা বাবার কোনো খবর করে না, মা বাবার কোনো তালাশ করে না।
সন্তান কিন্তু মা বাবার খবর করে না, মা বাবার তালাশ করে না।
এবার মা কষ্ট পাইছে, বাবা কষ্ট পাইছে, আমার আল্লাহর পক্ষ থেকে আজাব গজব চলে এসেছে।
এবার মা কষ্ট পাইছে, বাবা কষ্ট পাইছে, আমার আল্লাহর পক্ষ থেকে আযাব গজব চলে এসেছে।
এবার সন্তানটা এমন অসুস্থ হয়েছে যার কারণে তার পুরুষত্ব নষ্ট হয়ে গেছে।
এবার সন্তানটা এমন অসুস্থ হয়েছে যার কারণে তার পুরুষত্ব নষ্ট হয়ে গেছে।
ডাক্তার তার পুরুষঙ্গ কাইটা দিয়েছে, যৌবন বয়সে যৌবনের রোগে আক্রান্ত হয়েছে।
ডাক্তার তার পুরুষঙ্গ কাইটা দিয়েছে। যৌবন বয়সে যৌবনের রোগে আক্রান্ত হয়েছে।
বিবি স্বামী চাইলে আরেকজনের কাছে বিবাহ বসেছে, শ্বশুর শাশুড়ি গার ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দিয়েছে।
বিবি স্বামী চাইলে আরেকজনের কাছে বিবাহ বসেছে। শ্বশুর শাশুড়ি গার ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দিয়েছে।
এবার সন্তানটা রাস্তায় বসে আছে, বৈশা বলতেছে, হায় রে,
সন্তানটা রাস্তায় বসে আছে, বৈশা বলতেছে, হায় রে,
বিবি আমাকে তাড়িয়ে দিল, শ্বশুর শাশুড়ি আমাকে ঘর থেকে বের করে দিল।
আমাকে তাড়িয়ে দিল, শ্বশুর শাশুড়ি আমাকে ঘর থেকে বের করে দিল।
আজকে যদি আমার মা থাকতো, আমার মা কিন্তু আমাকে বিদায় করে দিত না।
আজকে যদি আমার মা থাকতো, আমার মা কিন্তু আমাকে বিদায় করে দিত না।
সুতরাং আমি আমার মায়ের কাছে মাফ চাইব, অবশ্যই আমার মা কিন্তু আমাকে মাফ করবেন।
সুতরাং আমি আমার মায়ের কাছে মাফ চাইব, অবশ্যই আমার মা কিন্তু আমাকে মাফ করবেন।
কিতাবের ভিতরে লেখা হয়, এবার ছেলেটা অসুস্থ শরীর নিয়ে মা বাবার বাড়ির দিকে চলে যায়।
কিতাবের ভিতরে লেখা হয়, এবার ছেলেটা অসুস্থ শরীর নিয়ে মা বাবার বাড়ির দিকে চলে যায়।
মা বাবার বাড়িতে চলে যাওয়ার পর দেখা যায় সেখানে কোনো ধরনের কোনো ঘর বাড়ি নেই, শুধুমাত্র একটা আঙ্গুরের বাগান।
মা বাবার বাড়িতে চলে যাওয়ার পর দেখা যায় সেখানে কোনো ধরনের ঘর বাড়ি নেই, শুধুমাত্র একটা আঙ্গুরের বাগান।
আর ওই আঙ্গুরের বাগানের ভিতরে একটা রাখাল ছেলে কাজ করতেছে।
আর ওই আঙ্গুরের বাগানের ভিতরে একটা রাখাল ছেলে কাজ করতেছে।
এবার সন্তানটা জিজ্ঞাসা করতেছে, ও রাখাল ভাই, এটা কি অমুকের বাড়ি?
এবার সন্তানটা জিজ্ঞেস করতেছে, ভাই এটা কি অমুকের বাড়ি?
বলে হ্যাঁ, এটা অমুকের বাড়ি।
বলে হ্যাঁ, এটা অমুকের বাড়ি।
তবে ওই বাড়ির মালিক তিন বছর আগে মৃত্যুবরণ করেছে, এমন অসুস্থ হয়েছে যার কারণে তার ঘর বাড়ি বিক্রি করে দেওয়া হয়েছে।
তবে ওই বাড়ির মালিক তিন বছর আগে মৃত্যুবরণ করেছে, এমন অসুস্থ হয়েছে যার কারণে তার ঘর বাড়ি বিক্রি করে দেওয়া হয়েছে।
এরপর কিন্তু আল্লাহর বান্দা বেঁচে নাই।
এরপর কিন্তু আল্লাহর বান্দা বেঁচে নাই।
তবে শুনেছি ওই বাড়ির মহিলা নাকি আজও বেঁচে আছে, তার টাকার কোনো জায়গা নেই।
তবে শুনেছি ওই বাড়ির মহিলা নাকি আজও বেঁচে আছে, তার টাকার কোনো জায়গা নেই, দিনের বেলায় ভিক্ষা করে, রাতের বেলায় অন্যের ঘরে আল্লাহর গোলামি করে।
দিনের বেলায় ভিক্ষা করে, রাতের বেলায় অন্যের ঘরে আল্লাহর গোলামি করে। তবে শুনেছি ওই মহিলার নাকি একটা অবাধ্য সন্তান আছে, সাত বছর আগে মা বাবাকে সাইরা চলে গেছে, কিন্তু মা সন্তানের বিরহে কান্নাকাটি করতে করতে চোখের আলো চইলা গেছে।
তবে শুনেছি ওই মহিলার নাকি একটা অবাধ্য সন্তান আছে, সাত বছর আগে মা বাবাকে ছেড়ে চলে গেছে, সন্তানের বিরহে কান্নাকাটি করতে করতে চোখের আলো চইলা গেছে।
এখন আন্দা অবস্থায় দিনের বেলায় ভিক্ষা করে, রাতের বেলায় আল্লাহ অন্যের ঘরে আল্লাহর গোলামি করে।
এখন আন্ধা অবস্থায় দিনের বেলায় ভিক্ষা করে, রাতের বেলায় আল্লাহ অন্যের ঘরে আল্লাহর গোলামি করে।
তবে তুমি যদি ওই মহিলার সাথে সাক্ষাৎ করতে চাও, ওই মহিলার সাথে যদি মোলাকাত করতে চাও, তাহলে অমুক জায়গায় অমুক বাড়িতে যদি যাও, তাহলে ওই মহিলার সাথে সাক্ষাৎ করতে পারবে।
তবে তুমি যদি ওই মহিলার সাথে সাক্ষাৎ করতে চাও, ওই মহিলার সাথে যদি মোলাকাত করতে চাও, তাহলে জায়গায় অমুক বাড়িতে যদি যাও, তাহলে ওই মহিলার সাথে সাক্ষাৎ করতে পারবে।
তবে শুনো, যেই সন্তানটা সাত বছর আগে মা বাবাকে ছেড়ে চইলা গেছে, আমি রাখাল যদি ওই সন্তানকে পাইতাম, তাহলে আমার ওই হাতের আমার ওই হাতের চাকু দ্বারা আঙ্গুরের ডাল পালা না কাইটা আমি ওর হাত পা গুলা কাইটা দিতাম।
তবে শুনো, সন্তানটা সাত বছর আগে মা বাবাকে চলে গেছে, আমি রাখাল যদি ওই সন্তানকে পাইতাম, তাহলে আমার ওই হাতের আমার ওই হাতের চাকু দ্বারা আঙ্গুরের ডালপালা না কাইটা আমি ওর হাত পা
এবার সন্তানটা আসামি
এবার সন্তানটা আসামি
বেশে মায়ের দরজার সামনে দাঁড়িয়ে যায়।
বেশে মায়ের দরজার সামনে দাঁড়িয়ে যায়।
মা ঘরের ভিতরে নামাজ পড়তেছে, বিন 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 শব্দ শোনা যায়।
মা ঘরের ভিতরে নামাজ পড়তেছে, বিন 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 শব্দ শোনা যায়।
হঠাৎ কইরা মা আসমানের মালিকের কাছে ফরিয়াদ করছে, ও আসমানের মালিক, আন্দা ভিক্ষুকের একটা আবদার কি রাখবা না?
হঠাৎ কইরা মা আসমানের মালিকের কাছে ফরিয়াদ করছে, ও আসমানের মালিক, আন্দা ভিক্ষুকের একটা আবদার কি রাখবা?
ও মালিক, বৃদ্ধা বয়সে বিধবা কেনাকে বৃদ্ধা বয়সে বিধবা বানাইলা, স্বামী কেড়ে নিলা, ঘর বাড়ি কেড়ে নিলা, আন্দা ভিক্ষুক তুমি আমাকে বানাইলা, এরপর আমার কোনো বেদনা নেই।
ও মালিক, বৃদ্ধা বয়সে বিধবা বৃদ্ধা বয়সে বিধবা বানাইলা, স্বামী কেড়ে নিলা, ঘর বাড়ি কেড়ে নিলা, আন্দা ভিক্ষুক তুমি আমাকে বানাইলা, এরপর আমার কোনো বেদনা নেই।
ও মালিক, শুধুমাত্র আমার একটা বেদনা, সাত বছর আগে আমার একটা সন্তান চাটইলা গেছে।
ও মালিক, শুধুমাত্র আমার একটা বেদনা, সাত বছর আগে আমার একটা সন্তান চইলা গেছে।
ও মালিক, আমার ওই সন্তানটাকে তুমি আমাকে ফেরত দাও, কারণ কিছুদিন আগে আমার স্বামী ইন্তেকাল করেছেন, এলাকার লোকেরা আমার স্বামীর লাশ দাফন করছে।
ও মালিক, আমার ওই সন্তানটাকে আমাকে ফেরত দাও, কারণ কিছুদিন আগে আমার স্বামী ইন্তেকাল করেছে, এলাকার লোকেরা আমার স্বামীর লাশ দাফন করছে।
এখন যদি আমার মরণ হয়ে যায় তাহলে ভিন্ন পুরুষকে আমার কবরে নামবে, ভিন্ন পুরুষকে আমার কবরে নামবে, ভিন্ন পুরুষকে আমাকে দাফন দেবে।
এখন যদি আমার মরণ হয়ে যায় তাহলে ভিন্ন পুরুষকে আমার কবরে নামবে, ভিন্ন পুরুষকে আমার কবরে নামবে, ভিন্ন পুরুষকে আমাকে দাফন দেবে।
ও মালিক, তুমি আমার সন্তানটাকে ফেরত দাও, আমি ভিক্ষা কইরা আমার সন্তানটাকে খাওয়াবো, তথাপি মরণের কালে যেন সন্তানের হাতের মাটি যেন আমার নসিব হো।
ও মালিক, তুমি আমার সন্তানটাকে ফেরত দাও, আমি কইরা আমার সন্তানটাকে খাওয়াবো, তথাপি মরণের কালে যেন সন্তানের হাতের মাটি যেন আমার নসিব হয়।
এইভাবে বলতেছে মা। এবার সন্তানটা বলতেছে, মারে দরজা খুল রে মা, আমি তোর সন্তান চলে এসেছি, তাড়াতাড়ি দরজাটা খুল।
এবার সন্তান আমি তোর সন্তান চলে এসেছি, তাড়াতাড়ি দরজাটা খুল।
এবার মা দরজা খুইলা বলে, বাবারে আয় আমার বুকে আয় রে বাবা, সাত বছর আগে আমি তোরে দেখেছি, এখন আমার চোখের আলো নেই, হয়তো আর আমি তোরে দেখতে নাও পারি।
এবার মা দরজা খুলে বলে, বাবারে আয় আমার বুকে আয় রে বাবা, সাত বছর আগে আমি তোরে দেখেছি, এখন আমার চোখের আলো নেই, হয়তো আর আমি তোরে দেখতে না পারি।
ওরে বাবা আয় আমার বুকে আয়, আমার ওই দুর্বল ঠোঁট দিয়ে তোরে আমি চুম্বন দেই।
ওরে বাবা আয় আমার বুকে আয়, আমার এই দুর্বল দিয়ে তোরে আমি চুম্বন দেই।
ওরে বাবা ছোট্টবেলায় কত চুমু খেয়েছি রে বাবা, আয় আমার বুকে আয়, আমার ওই দুর্বল ঠোঁট দিয়ে তোরে আমি চুম্বন দেই।
ওরে বাবা ছোট্টবেলায় চুমু খেয়েছি রে বাবা, আয় আমার বুকে আয়, আমার ওই দুর্বল ঠোঁট দিয়ে তোরে আমি চুম্বন দেই।
কারণ মহান আল্লাহ আমার দোয়া বুঝি কবুল করেছেন, তোর হাতের মাটি বুঝি আমার নসিব হবে।
কারণ আল্লাহ আমার দোয়া বুঝি কবুল করেছেন, তোর হাতের মাটি বুঝি আমার নসিব হবে।
এই হলো মা, এই মাকে কষ্ট দিও না, এই মাকে দুঃখ দিও না, কারণ মা বাবা সন্তানকে এমন আদর সোহাগ দেয়, যেই আদর সোহাগ আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ কিন্তু দিতে পারে না।
এই হলো মা, এই মাকে কষ্ট দিও না, এই মাকে দুঃখ দিও না, কারণ মা বাবা সন্তানকে এমন আদর সোহাগ দেয়, যেই আদর সোহাগ আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না।
সুবহানাল্লাহ। মা বাবা মা বাবা সন্তানকে এমন আদর সোহাগ দেয়, যেই আদর সোহাগ আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ দিতে পারে নাই।
সন্তানকে এমন আদর্শ হাত দেয়, যেই আদর্শ হাত আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ দিতে পারে নাই।
এজন্য এই মা বাবাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন?
এজন্য এই মা বাবাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন?
আমার ভাইয়েরা, দুনিয়ার ভিতরে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহব্বত করে, কোনো না কোনো স্বার্থের বিনিময়ে, ফায়দা হাসিলের উদ্দেশ্যে একজন আরেকজনকে ভালোবাসে, কিন্তু বিনা স্বার্থে যারাই সন্তানের পাশে থাকে এরাই হলো আমার মা, এরাই হলো আমার বাবা।
আমার ভাইয়েরা, দুনিয়ার ভিতরে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহব্বত করে, কোনো না কোনো স্বার্থের বিনিময়ে, ফায়দা হাসিলের উদ্দেশ্যে একজন আরেকজনকে ভালোবাসে, কিন্তু বিনা স্বার্থে যারাই সন্তানের পাশে থাকে এরাই হলো আমার মা, এরাই হলো আমার বাবা।
কথা বলেন ঠিক কিনা?
কথা
এজন্য আজকে মুসিবতে পড়েন, বিপদে পড়েন, দেখবেন কেউ পাশে থাকবে না, তোমার বিবিও থাকবে না, আত্মীয় স্বজনও থাকবে না, বন্ধু বান্ধবও থাকবে না, একমাত্র মা বাবাই সন্তানের পাশে থাকবে।
এজন্য আজকে মুসিবতে পড়েন, বিপদে পড়েন, দেখবেন কেউ পাশে থাকবে না, বিবিও থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না, বন্ধু বান্ধব থাকবে না, একমাত্র মা বাবাই সন্তানের পাশে থাকবে।
আমার ভাই, টাকা যদি শেষ হয়ে যায় টাকা পাওয়া যায়, ঘর বাড়ি যদি শেষ হয়ে যায় ঘর বাড়ি পাওয়া যায়, কিন্তু মা বাবা যদি মা বাবা যদি চইলা যায়, এই মা বাবাকে আর পাওয়া যায় না।
আমার ভাই, টাকা যদি শেষ হয়ে যায় টাকা পাওয়া যায়, ঘর বাড়ি যদি শেষ হয়ে যায় ঘর বাড়ি পাওয়া যায়, কিন্তু মা বাবা যদি মা বাবা যদি চলে যায়, এই মা বাবাকে আর পাওয়া যায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য এই মা বাবার খেদমত করবেন।
এজন্য এই মা বাবার খেদমত করবেন।
আমার বাইরে শুধু তা নয়, সমাজের ভিতরে এমনও সন্তান আছে দেখবেন বিয়ের আগে মা বাবার খেদমত করতেছে, মা বাবার সেবা যত্ন করতেছে, কিন্তু বিয়ের পর দেখা যায় মনে হয় বিবির কাছে মুরিদ হয়ে গেছে, এমনও অবস্থা।
আমার ভাইয়েরা শুধু তা নয়, সমাজের ভিতরে এমনও সন্তান আছে বিয়ের আগে মা বাবার খেদমত করতেছে, মা বাবার সেবা যত্ন করতেছে, কিন্তু বিয়ের পর দেখা যায় মনে হয় বিবির কাছে মুরিদ হয়ে গেছে, এমন অবস্থা।
এজন্য সাবধান, মা বাবার খেদমত করবেন, মা বাবার সেবা যত্ন করবেন, মা বাবার বদদুয়া নিবেন না, মা বাবার দোয়া নিবেন।
এজন্য সাবধান, মা বাবার খেদমত করবেন, মা বাবার সেবা যত্ন করবেন, মা বাবার বদদুয়া নিবেন না, মা বাবার দোয়া নিবেন।
মা বাবার যদি দোয়া নিতে পারেন তাহলে দুনিয়াতেও শান্তি হবে, আখেরাতেও শান্তি হবে।
মা বাবার যদি দোয়া নিতে পারেন তাহলে দুনিয়াতেও শান্তি হবে, আখিরাতেও শান্তি হবে।
আর মা বাবার যদি বদদুয়া নেন তাহলে দুনিয়াও কিন্তু বরবাদ হয়ে যাবে, আখেরাতেও বরবাদ হয়ে যাবে।
আর মা বাবার যদি বদদুয়া নেন তাহলে দুনিয়াও কিন্তু বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে।
আমার ভাইয়েরা শুধু তা নয়, শুধু তা নয়, এজন্য কিতাবের ভিতরে পাওয়া যায় যুগ শ্রেষ্ঠ একজন ওলি, যুগ শ্রেষ্ঠ একজন বুজুর্গ, যেই বুজুর্গের নাম হলো হযরতে জুরাইজ রাহমাতুল্লাহি আলাইহি।
আমার শ্রেষ্ঠ একজন ওলি, যুগ শ্রেষ্ঠ একজন বুজুর্গ, বুজুর্গের নাম হলো হযরতে জুরাইজ রাহমাতুল্লাহি আলাইহি।
ওই জুরাইজ রাহমাতুল্লাহি আলাইহি উনি উনার ইবাদত খানায় ইবাদত করতেছেন, জুরাইজ নফল নামাজ পড়তেছেন।
ওই জুরাইজ রাহমাতুল্লাহি আলাইহি উনি ওনার ইবাদত খানায় ইবাদত করতেছেন, জুরাইজ নফল নামাজ পড়তেছেন।
এমন সময় মা আয়েশা ডাক দিতেছে, ও জুরাইজ দরজা খুল রে বাবা, আমি তোর মা এসেছি রে বাবা, তাড়াতাড়ি জলদি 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 দরজা খুল রে বাবা।
এমন সময় মা আয়েশা ডাক দিতেছে, ও জুরাইজ দরজা খুল রে বাবা, আমি তোর মা এসেছি রে বাবা, তাড়াতাড়ি জলদি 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 দরজা খুল রে বাবা।
ওই সময় জুরাইজ নামাজ পড়তেছেন, জুরাইজ চিন্তা করতেছেন এখন আমি কি করব, একদিকে আমার মা আমাকে ডাকতেছে, আর একদিকে আমি নামাজ পড়তেছি, এখন আমি কোনটা ধরব কোনটা ছাড়ব, কোনটা ছাড়ব কোনটা ধরব।
ওই সময় জুরাইজ নামাজ পড়তেছেন, জুরাইজ চিন্তা করতেছেন এখন আমি কি করব, একদিকে আমার মা আমাকে ডাকতেছে, আরেকদিকে আমি নামাজ পড়তেছি, এখন আমি কোনটা ধরবো কোনটা ছাড়বো, কোনটা ছাড়বো কোনটা ধরবো।
শেষ পর্যন্ত জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়া নামাজকেই প্রাধান্য দিয়েছেন।
শেষ পর্যন্ত জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়া নামাজকে প্রাধান্য দিয়েছেন।
এবার জুরাইজের মা চইলা যায়, দ্বিতীয় দিন আবার আসলো, দ্বিতীয় দিন আবার আইসা
এবার জুরাইজের মা চইলা যায়, দ্বিতীয় দিন আবার আসলো, দ্বিতীয় দিন আবার আইসা
জুরাইজের দরজার সামনে দাঁড়াইয়া মা ডাক দিতেছে, ও জুরাইজ, জুরাইজ রে, দরজা খুল রে বাবা, তাড়াতাড়ি দরজা খুল, আমি তোর সাথে দুই একটা কথা বলতে চাই।
জুরাইজের দরজার সামনে দাঁড়াইয়া মা ডাক দিতেছে, ও জুরাইজ, জুরাইজ রে, দরজা খুল বাবা, তাড়াতাড়ি দরজা খুল, আমি তোর সাথে দুই একটা কথা বলতে চাই।
ওই দিন জুরাইজ নামাজ পড়তেছেন, জুরাইজ চিন্তা করতেছেন এখন আমি কি করব, একদিকে আমার মা আমাকে ডাকতেছেন, আরেকদিকে আমি নামাজ পড়তেছি, এখন আমি কোনটাকেই প্রাধান্য দেব।
ওই দিন জুরাইজ নামাজ পড়তেছেন, জুরাইজ চিন্তা করতেছেন এখন আমি কি করব, একদিকে আমার মা আমাকে ডাকতেছেন, আরেকদিকে আমি নামাজ পড়তেছি, এখন আমি কোনটাকে প্রাধান্য দেব?
শেষ পর্যন্ত জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়া নামাজকেই প্রাধান্য দিয়েছেন।
শেষ পর্যন্ত জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়া নামাজকে প্রাধান্য দিয়েছেন।
এবার জুরাইজ দ্বিতীয় দিনও চইলা যায়, তৃতীয় দিন আবার আসলো, তৃতীয় দিন আবার আইসা জুরাইজের মা
এবার চলে যায়, দিন আবার আসলো, আবার আইসা মা
জুরাইজের দরজার সামনে দাঁড়াইছে, দাঁড়াইয়া বলতেছে, ওরে সন্তান জুরাইজ, আমি তোর মা এসেছি রে বাবা, তাড়াতাড়ি জলদি জলদি দরজা খুল রে বাবা, আমি তোর সাথে দুই একটা কথা বলতে চাই।
জুরাইজের দরজার সামনে দাঁড়াইছে, দাঁড়াইয়া বলতেছে, সন্তান জুরাইজ, আমি তোর মা এসেছি রে বাবা, তাড়াতাড়ি জলদি বাবা, আমি তোর সাথে দুই একটা কথা বলতে চাই।
ওই দিন জুরাইজ নামাজ পড়তেছে, জুরাইজ চিন্তা করতেছে, একদিকে আমার মা ডাকতেছে, আরেকদিকে আমি নামাজ পড়তেছি, এখন আমি কোনটা ধরব কোনটা ছাড়ব।
ওই দিন জুরাইজ নামাজ পড়তেছে, জুরাইজ চিন্তা করতেছে, একদিকে আমার মা ডাকতেছে, আরেকদিকে আমি নামাজ পড়তেছি, এখন আমি কোনটা ধরবো কোনটা ছাড়বো?
শেষ পর্যন্ত জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়া নামাজকেই প্রাধান্য দিয়েছেন।
শেষ পর্যন্ত জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়া নামাজকেই প্রাধান্য দিয়েছেন।
এবার জুরাইজের মায়ের অন্তরের ভিতরে কষ্ট চইলা এসেছে, আহারে
এবার জুরাইজের মায়ের অন্তরের ভিতরে কষ্ট চলে এসেছে। আহারে,
এ কেমন সন্তান, এ কেমন বুজুর্গ, এ কেমন দরবেশ, আমি মা হইয়া একদিন নয়, দুই দিন নয়, তিন দিন তার দরজার সামনে দাঁড়াইয়া ডাকলাম, কিন্তু একদিনও আমার ডাকে সাড়া দেয় নাই।
এ কেমন সন্তান, এ কেমন বুজুর্গ, এ কেমন দরবেশ, হইয়া একদিন নয়, দুই দিন নয়, তিন দিন তার দরজার সামনে দাঁড়াইয়া ডাকলাম, কিন্তু একদিনও আমার ডাকে সাড়া দেয় নাই।
এবার জুরাইজের মা আসমানের মালিকের কাছে বদদুয়া করছে, ও মালিক, আমার সন্তান জুরাইজকে তুমি কোনো বদকার মহিলার যন্ত্রণা সহ্য না করাইয়া মৃত্যু দিও না।
এবার জুরাইজের মা আসমানের মালিকের কাছে দোয়া করছে, ও মালিক, আমার সন্তান জুরাইজকে তুমি বদকার মহিলার যন্ত্রণা সহ্য না করাইয়া মৃত্যু দিও না।
মুহূর্তের ভিতরে আসমানের মালিক জুরাইজের মায়ের দুয়া কিন্তু আল্লাহ কবুল করেছেন।
মুহূর্তের ভিতরে আসমানের মালিক জুরাইজের মায়ের দোয়া কিন্তু আল্লাহ কবুল করেছেন।
এবার এলাকার কিছু দুষ্ট লোকেরা জুরাইজের পিছনে লাইগা গেছে, জুরাইজের কেমনে চরিত্র নষ্ট করা যায়, কেমনে অপমানিত করা যায়।
এবার এলাকার কিছু দুষ্ট লোকেরা জুরাইজের পিছনে লাইগা গেছে, জুরাইজের কেমনে চরিত্র নষ্ট করা যায়, কেমনে অপমানিত করা যায়।
শেষ পর্যন্ত তারা পরামর্শ করলো, পরামর্শ কইরা একজন যুবতী রূপসী মহিলাকে বাড়া করলো, বাড়া কইরা জুরাইজের ইবাদত খানায় পাঠিয়ে দিয়েছে জুরাইজকে অপমানিত করার জন্য।
শেষ পর্যন্ত তারা পরামর্শ করলো, পরামর্শ কইরা একজন যুবতী রূপসী মহিলাকে বাড়া করলো, বাড়া কইরা জুরাইজের ইবাদতখানায় পাঠিয়ে দিয়েছে জুরাইজকে অপমানিত করার জন্য।
কিন্তু মহিলা জুরাইজের ইবাদত খানায় ডুইকা বারবার চেষ্টা করলো জুরাইজের চরিত্র নষ্ট করার জন্য, কিন্তু আল্লাহর কসম, ওই আল্লাহর ওয়ালি জুরাইজ একবার ওই মহিলার চেহারার দিকে তাকান নাই।
কিন্তু মহিলা জুরাইজের ইবাদতখানায় ঢুইকা বারবার চেষ্টা করলো জুরাইজের চরিত্র নষ্ট করার জন্য, কিন্তু আল্লাহর কসম, ওই আল্লাহর ওলি জুরাইজ একবার ওই মহিলার চেহারার দিকে তাকান নাই।
জুরে কন্যা আল্লাহু আকবার।
জোরে কন্যা আল্লাহু আকবার।
ওই জুরাইজ মহিলার দিকে একবারও তাকান নাই।
ওই জুরাইজ মহিলার দিকে একবারও তাকান নাই।
এবার ওই মহিলা চিন্তা করলো না, এইভাবে হবে না, অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে।
এবার ওই মহিলা চিন্তা করলো না, এইভাবে হবে না, অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে।
এবার ওই জুরাইজের ইবাদত খানার পাশে এক যুবক রাখাল বাস করত।
এবার ওই জুরাইজের ইবাদতখানার পাশে রাখাল বাস করত।
এবার ওই যুবতী মহিলা রাখালের সাথে সম্পর্ক করছে, সম্পর্ক কইরা ভালোবাসা সৃষ্টি হয়ে যায়।
এবার ওই রাখালের সাথে সম্পর্ক করছে, সম্পর্ক কইরা ভালোবাসা সৃষ্টি হয়ে যায়।
ভালোবাসা সৃষ্টি হওয়ার পর ওই মহিলার সাথে খারাপ কাজ, খারাপ কাজ করার কারণে তার গর্ভ থেকে একটা পুত্র সন্তান জন্ম হইছে।
ভালোবাসা সৃষ্টি হওয়ার পর ওই মহিলার সাথে খারাপ কাজ, খারাপ কাজ করার কারণে তার গর্ভ থেকে একটা পুত্র সন্তান জন্ম হয়েছে।
পুত্র সন্তান যখন জন্ম হইছে, এবার জাগায় জাগায় গিয়া বলতেছে, ওই যে ওই যে দরবেশ, সে আমার সাথে জোর কইরা খারাপ কাজ করছে, যার কারণে তার গর্ভ থেকে একটা পুত্র সন্তান জন্ম হয়েছে।
পুত্র সন্তান যখন জন্ম হয়েছে, এবার জায়গায় জায়গায় গিয়া বলতেছে, ওই দরবেশ, সে আমার সাথে খারাপ কাজ করছে, যার কারণে তার গর্ভ থেকে একটা পুত্র সন্তান জন্ম হয়েছে।
এবার এলাকার লোকেরা আইসা জুরাইজকে বলতেছে, তুমি না ওলি, তুমি না দরবেশ, তুমি ওলি না দরবেশ না, তুমি আস্তা একটা বন্ড।
এবার এলাকার লোকেরা আইসা জুরাইজকে বলতেছে, তুমি না ওলি, তুমি না দরবেশ, তুমি ওলি না দরবেশ না, তুমি আস্তা একটা বন্ড।
এইভাবে বইলা বইলা মারতেছে।
এইভাবে বইলা বইলা মারতেছে।
জুরাইজ বলতে বলতেছে, কিসের জন্য মারতেছো?
জুরাইজ বলতেছে বলতেছে কিসের জন্য মারতেছো?
তখন এলাকার লোকেরা বলতেছে, তুমি একটা মহিলার সাথে খারাপ কাজ করছো, যার কারণে তার গর্ভ থেকে একটা পুত্র সন্তান জন্ম হয়েছে।
তখন এলাকার লোকেরা বলতেছে, তুমি একটা মহিলার সাথে খারাপ কাজ করছো, যার কারণে তার গর্ভ থেকে একটা পুত্র সন্তান জন্ম হয়েছে।
এবার জুরাইজ বলতেছে, তাহলে ওই বাচ্চাটা কই?
এবার জুরাইজ বলতেছে, তাহলে ওই বাচ্চাটা কই?
ওই বাচ্চাটা আমার কাছে নিয়ে আসো।
ওই বাচ্চাটা আমার কাছে নিয়ে আসো।
এবার বাচ্চাটা জুরাইজের কাছে নিয়ে আসা হলো।
এবার বাচ্চাটা জুরাইজের কাছে নিয়ে আসা হলো।
এবার জুরাইজ আসমানের মালিকের কাছে বলতেছে, আসমানের মালিক, তুমি তো জানো আমি নির্দোষ, তুমি আমাকে নির্দোষ প্রমাণ করো।
এবার জুরাইজ আসমানের মালিকের কাছে বলতেছে, আসমানের মালিক, তুমি তো জানো আমি নির্দোষ, তুমি আমাকে নির্দোষ করো।
এবার জুরাইজ ওই দুধের বাচ্চার পেটে হাত রাখলেন, হাত রাইখা বলতেছেন, ওরে বাচ্চা, বলো তো তোমার আসল প্রকৃত পিতাকে?
এবার জুরাইজ ওই দুধের বাচ্চার পেটে হাত রাখলেন, হাত রাইখা বলতেছেন, ওরে বাচ্চা, বলো তো তোমার আসল প্রকৃত পিতাকে?
এবার মহান আল্লাহ দুধের বাচ্চার জবান খুলে দিয়েছে।
এবার মহান আল্লাহ দুধের বাচ্চার জবান খুলে দিয়েছে।
এবার দুধের বাচ্চা বলতেছে, আমার আসল প্রকৃত পিতা হলো অমুক রাখাল।
এবার দুধের বাচ্চা বলতেছে, আমার আসল প্রকৃত পিতা
আমার ভাইরা, এই যে জুরাইজ জুরাইজ যে অপমানিত হয়েছেন, ওই যে মা বদুয়া করছে, বদকার মহিলার যন্ত্রণা সহ্য করা না করাইয়া মৃত্যু দিও না, এজন্য জুরাইজ অপমানিত হয়েছে।
আমার ভাইরা, এই যে জুরাইজ জুরাইজ যে অপমানিত হয়েছেন, ওই যে মা বদদুয়া করছে, বদকার মহিলার যন্ত্রণা সহ্য না করাইয়া মৃত্যু দিও না, এজন্য জুরাইজ অপমানিত হয়েছে।
এজন্য মা বাবাকে কখনো কষ্ট দিবেন না, মা বাবার কখনো বদুয়া নিবেন না।
এজন্য মা বাবাকে কখনো কষ্ট দিবেন না, মা বাবার কখনো বদদুয়া নিবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরু দা ওয়া আনা আনিল হামদুলিল্লাহ।
আমিন।